শিলিগুড়ি থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় চুরি বা ছিনতাই হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ বুধবার মোবাইল মালিকদের শিলিগুড়ি থানার ডেকে মোবাইল ফোনগুলির প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয় বিগত বছর এবং গত কয়েকদিনে বেশ কিছু মোবাইল ফোন চুরি ও ছিনতাই হয়ে যাওয়ার ঘটনা সামনে আসে মোবাইল মালিকরা সেই মর্মে থানায় লিখিত অভিযোগও দায়ের করেন সেই সকল অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বেশ কিছু চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার অন্তর্গত পানি ট্যাঙ্কি ফাড়ি খালপাড়া ফাড়ি ও শিলিগুড়ি থানার পুলিশ বুধবার শিলিগুড়ি থানায় সেই মোবাইলগুলি তুলে দেওয়া হয় প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলো ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি সাধারণ মানুষ মোবাইল ফিরে পেয়ে পুলিশ প্রশাসনকে তারা ধন্যবাদ জ্ঞাপন করেন হল রিকভারি পয়েন্ট অলরেডি বাউন্ড অন দিস ফোন যে ছিল তাহলে দেওয়াহেছ থানাগুলো থেকে আর আজকে দিন এটা মানে সবাইকে ডেকে নিয়ে তাহলে মোবাইল দাও হচ্ছে কারণ মোবাইল লাইফটাইমটা খুব ইম্পর্টেন্ট পার্ট আছে তাহলেমো পার্সোনাল চোকি থাকে এবো এটা লাইফটাইম ইম্পর্টেন্ট পার্ট আছে দ্যাটস হোয়াই মোবাইল রিকভারি আমরা দেখেছি যে এটা যারা যাতে হারিয়ে যায় তাদের খুব খারাপ লাগে এবং পরবর্তীকালে হলে তাদের কিন্তু সেটা খুব পছন্দ হয় এবং তাদের পার্সোনাল ডকুমেন্ট যেগুলো ব্যাঙ্কিং ডকুমেন্ট বা আদার পার্সোনাল ফিচার থাকে সেগুলো তারা রিকোারি করতে পারে তাদের খুব ভালো লাগে তো এটা আমাদের প্রচেষ্টা শিলিগুড়ি আইসি আইসিস এবং তাদের যে টিম আছে সবাই মিলে খুব ভালো চেষ্টা করে একটা বড় সংখ্যক মোবাইল রিকোভারি খুব কমসার মধ্যে করেছে এবং সেটা আজকে আমরা কথা আমাদের এটা শিলিগুড়ি ওপি এবং যেটা বাইরে থেকেও যারা এসেছিল তারা একটা মোবাইল হারিয়ে গেছিল এবং তারা এখন কমপ্লিট করে এবং তারপরে বেস করে তারা তার অ্যাকশন নেয় এবং